তো hey guys, welcome to new blog. আশা করছি তোমরা খুব ভালোই আছো, আমি খুব ভালোই আছি। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি গাইজ। আজকে আবার একটা বাগানের ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন বাগানের পুকুর ধারে বসে আছে। আর গাইজ ওইদিকে দেখতে পাচ্ছ মানে এই সাইডে বাগান কোপানো হয়ে গেছে, ওইদিকেও হয়ে গেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে আবার গাছ নিয়ে এসেছি, মানে ওইখানে দেখতে পাচ্ছ, ওই যে দেখতে পাচ্ছ ওখানে রাখা, ওখানে আবার হচ্ছে আজকে আবার গাছ লাগাবো। আর গাইজ কী বলবো, তোমরা আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। অনেক কষ্টে ভিডিও বানাই, মানে এক একটা মানে ভিডিও বানাতে এখন গাইজ দুপুর সাড়ে তিনটে বাজে। এখন শীতকাল তাই মনে হচ্ছে না, কিন্তু দুপুর সাড়ে তিনটে বাজে। সেই সময় তোমাদের সাথে ভিডিও করতে উঠে এসেছি। আর আমার শরীরটাও খুব খারাপ আর কি, মানে প্রচুর কাজ করেছি আর কি। মানে ওই যে বাগানে যে দেখতে পাচ্ছ না, চারদিক কপিয়েছি, মানে যাতে তোমাদের ভিডিওটা ভালো হয়, দেখতে ভালো লাগে। এই গ্রামের ভিডিও যেহেতু একটু চাষবাস না থাকলে ঠিক মানায়নি, তার জন্যেই আমি এত মানে খেটে গাছগুলো মানে করেছি। আর তোমরা সাবস্ক্রাইব করছো না তো গাইস, তোমরা তাই সাবস্ক্রাইব করে দাও। তো চলো এই ভিডিও এখান থেকে স্টার্ট করা যাক। তো এই দেখতে পাচ্ছ এখন পুকুর পাড়ে চলে এসেছে। আর এখানে দেখতে পাচ্ছি এই যে গাছ কিনে এনে রেখে দিয়েছি। আজকে আবার অন্য রকমের গাছ, মানে আগের মতনই অন্য রকমের গাছ এনেছি। তো এই দেখতে পাচ্ছি ভাই কুমির চলে যাচ্ছে সেখানে, মানে গড়িয়াল আর কি। তাই দেখতে পাচ্ছি এই যে গাছ, এত রকমের গাছ এনেছি আজকে আবার। আজকে আবার হচ্ছে পঞ্চাশ টাকা ষাট টাকার গাছ নিয়ে এসেছি। তো তোমরা দেখো কি কি গাছ এনেছি। তো আমি এক হাতে ফোন ধরে এক হাতে খুলছি। তো এদের হচ্ছে ফুলকপি গাছ, আর এদের হচ্ছে ওটা ওলকপি, না এটা হচ্ছে ফুলকপি গাছ, এটা হচ্ছে ওলকপি গাছ, এটা হচ্ছে টমেটো গাছ, এটা লঙ্কা, এটা হচ্ছে বেগুন, আর এটা হচ্ছে লঙ্কা। এই কতগুলো গাছ এনেছি, ওই বাগানে লাগাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখতে পাচ্ছ এই যে লঙ্কা গাছ আর বেগুন গাছটা ওইদিকে লাগাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, চলে আসো। তো তোমরা তো দেখতে পেলে একটা গাছ লাগিয়েছি। তাই তোমরা দেখো এরকম করে দড়ি ফেলি, ঠিক আছে, এখানে দুটো গাছ লাগানো হয়ে গেছে। তো চলো এমন করে এমন করে সব গাছ লাগিয়ে দেবো। তো চলো গাছগুলো লাগিয়ে দেখাচ্ছি কেমন লাগছে। তো গাছ দেখতে পাচ্ছ এরকম করে লম্বা করে সব গাছ লাগিয়ে দিয়েছি। তো চলো এরকম করে সব গাছ লাগিয়ে দিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো গাছ দেখতে পাচ্ছ ফাইনালি সব গাছ লাগানো হয়েছে। তো তোমরা দেখো কী কী গাছ লাগালাম। তো এখানে দেখতে পাচ্ছ খাসারি করাই ফেলেছি, এই যে দেখতে পাচ্ছ। আর ওইদিকে দেখতে পাচ্ছ সব গাছ, এখানে হচ্ছে ওলকপি, সেখানে লঙ্কা, সেদিকে বেগুন। আর এদিকে দেখতে পাচ্ছ লঙ্কা গাছ, লঙ্কা গাছ লাগিয়েছি। তো গাছ দেখতে পাচ্ছ তো সব গাছ লাগানো হয়েছে। এখন দেখতে পাচ্ছ এই যে ঘাটে পুকুরে চলে এসেছে আর কি, পা হাত ধুতে। তো দেখতে পাচ্ছ হাত পা ধুয়ে গেছে। তাই আজকে ভিডিওটা এর বেশি আর বড় করবো না। তো চলো অন্য কোনো ব্লগে দেখাচ্ছি। আজকে অন্তত টাটা। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। তো আর ভালো লাগলে লাইক করে দিও, আর অনেক কষ্ট করে তোমাদের সাথে ভিডিও বানাই তাই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজ অন্য ভিডিওতে দেখা হচ্ছে।